আসসালামু আলাইকুম। রেডি টেডি হয়ে ক্যামেরার সামনে চলে আসলাম। চলেন একটু সাভার থেকে ঘুরিয়ে আসি। তার আগে এই যে আমি সুন্দর একটা বড় কাপড় নিয়ে নিলাম, তারপরে গাড়ির জন্য ওয়েট করতেছি। তার আগে বলি, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এত সুন্দর ফুল এখানে, মনে হচ্ছিল একটা উঠাই, কিন্তু উঠানো যাবে না, সামনে দারোয়ান দাঁড়াই আছে। আর আমি এই তো গাড়িতে উঠলাম, আর এই গাড়িটা এত বাজে তা বলার মতন না, জায়গায় জায়গায় থামাচ্ছিল আর আমার খুব মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। এই মাত্র এই যে নবীনগর আসলাম, তারপরে চলে আসলাম ফাইনালি সাভারে। এখন গাড়ির থেকে নেমে পড়তেছি, আর এত সুন্দর একটা জিনিস এখন আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই বিল্ডিংটা দেখলে আমার যে কি ভালো লাগে তা বলার মতন না। যাই হোক, আফসোস করে কোনো লাভ নাই। এখান থেকে একটা চামচ কিনে নিয়ে নিলাম। আর মূলত আসা সাভারে, এই যে ছেলের পাঞ্জাবি বানাইতে দিয়েছিলাম কয়েকদিন আগে, সেই পাঞ্জাবি হয়ে গিয়েছে, তাই নেওয়ার জন্য আসছিলাম। আর সাথে এই যে মামনির জন্য এক জোড়া জুতা কিনবো, তাই এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, তাই পছন্দ হয়ে গেল, তাই এখান থেকে এই এক জোড়া জুতা কিনে নিয়ে নিলাম। আর রাস্তাতে আমি যখন হাঁটতেছিলাম তখন দেখি যে কিউট একটা বিড়াল এখানে হাঁটাহাঁটি করতেছিল, তাই আমি ডাকার সাথে সাথে দেখেন আমার কোলের কাছে চলে আসছে। আর তার মালিকরে আমি খুঁজতেছিলাম, আর এই যে দেখেন তার মালিকও কত কিউট। আর এই তো তার মালিক, আর একটু আদর টাদর করে দিয়ে একটা নার্সারিতে আসলাম গাছ কেনার জন্য। আসার পরে রীতিমতন আমার মাথায় হাত উঠে যাওয়ার মতন। অনেক শখ করে গাছ কিনতে গেছিলাম, কিন্তু আর এখান থেকে গাছ আমার কিনা হয় নাই, এত দাম চাচ্ছিল। তারপরে এই যে পানির পিপাসা লেগে গিয়েছিল, তাই এখান থেকে এক গ্লাস কুসুরের শরবত খেয়ে আমি চলে আসলাম এই যে একটা খেজুরের দোকানে। এখান থেকে আমি খেজুর নিব, কোন খেজুরের কত দাম তাই জিজ্ঞাসা করছিলাম। তারপরে এখান থেকে খেজুর কিনে নেওয়ার পরে এখানে আসলাম কিছু বাদাম কেনার জন্য। আর এত সুন্দর করে সাজিয়ে রাখছিল, দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। যাই হোক, এভাবে সাজিয়ে গুছিয়ে না রাখলেই কাস্টমার তো আসবে না, তাই আমি এখানে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। যাই হোক, এখান থেকে আমি সব কিনে নেওয়ার পরে আমার যা যা লাগে একটা সবজির দোকানে আসলাম। আর এখান থেকে আমি গাজর আর টমেটো কিনবো, কারণ আমাদের এখানে গাজর আর টমেটোর অনেক দাম, তাই এখান থেকে 1 কেজি 1 কেজি করে কিনে নিয়ে এই তো গাড়িতে উঠলাম। আমার কপালটা মনে হয় খারাপ, আসতে যাইয়েও যে অবস্থা, আবার যেতে যাইয়েও সেই অবস্থা। দেখেন মনে হচ্ছে যাত্রী টেনে মনে হয় কি যে গাড়ির ভিতরে উঠাবে, এমন একটা ভাব। যাই হোক, কষ্ট দুঃখ করে বাসায় এসে যে মুরগির মাংস, এখানে আছে ডিম, তারপরে আছে মুসুরির ডাউল, আর এখানে আছে সাদা ভাত আর লেবু আর কাঁচামরিচ। এখানে এই তো দুপুরের খাবার, এখানে আমরা খাওয়ার জন্য সব রেডি করে নিয়েছি। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাপের রাজকন্যা বলি কথা, রাতে খেতে চাইছে ছানা আর মিষ্টি, তাই তো বাবা দেরি করি নাই, সাথে সাথে যেয়ে রাজকন্যার জন্য মিষ্টি আর ছানা কিনে আনছে। মাশাল্লাহ, বাবা মেয়ের ভালোবাসা এরকমই হওয়া উচিত। যাই হোক, সবাই দোয়া করবেন আমার পুরো ফ্যামিলির জন্য। আর মামনি কিন্তু অলরেডি একটু ঘুমিয়েছিল, ডাক দেওয়ার সাথে সাথে উঠে এই যে দেখেন খাওয়া শুরু করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।